মালদা জেলা পুলিশ জেলা ও ট্রাফিক পুলিশের উদ্যোগে হবিবপুর থানার বুলবুলচন্ডী ঘোড়া স্ট্যান্ডে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক এসআই দিলীপ চন্দ্র মণ্ডল এবং এলাকার বিশিষ্ট ব্যক্তি রাজীব ভাগা এবং স্বপন সরকার, বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজীব মণ্ডল সহ হবিবপুর থানার সিভিক ভলেন্টিয়ার ও এলাকার গাড়ি চালক, টোটো চালক এবং সাধারণ মানুষ। সেফ ড্রাইভের সেভ লাইফে এই মানুষ সচেতনতার করা হয় এই প্রশাসনের তরফে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস। চলুন দেখে নেব সেই ছবি।
আমি বেশি কিছু বলবো না, আমার হয়ে আরও আছে বক্তা। আমি।
ট্রাফিক ওসি দিলীপবাবু আছেন, আমাদের অঞ্চলের প্রাক্তন প্রধান রাজীব ডাগা মহাশয় আছেন এবং বর্তমান গ্রাম পঞ্চায়েত সদস্য রাজীব মণ্ডল মহাশয় আছেন এবং তার সঙ্গে আজ যারা সামনে বসে আজকের এই সভা সম্বন্ধে সচেতন হচ্ছেন, প্রত্যেককেই এই শুভ বুদ্ধির জন্য আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাই যে আমাদের রাস্তার ধারে বা আমাদের পথ চলার পথে মানুষের যে সামনে বিভিন্ন বিপদ আসে, তার জন্য কিন্তু সরকারি আইন দায়ী থাকে না, দায়ী থাকে আমরা। তাই আমাদের মাননীয় আমাদের মামাটি মানুষের সরকারের নেত্রী এই সেভ ড্রাইভ সেভ লাইফ যে স্লোগান রেখে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করেন, তার জন্য তাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা যদি সাবধানে গাড়ি চালাই তবেই আমাদের জীবন বাঁচবে। আমি কিছু উদাহরণ দিচ্ছি। কিছুদিন আগে আমাদের এক শিক্ষক সহকর্মী রাত্রে বিয়ে বাড়ি থেকে গাড়ি চালিয়ে আসছিল, গভীর নিদ্রায় তার গাড়ি উল্টে যায়। তার গাড়ির মধ্যে ছিল তার ছোট্ট ফুটফুটে সন্তান, যার বয়স মাত্র দু বছর, তার স্ত্রী।
ট্রাফিক আইন নিয়ে আজকে আমরা এখানে বসেছি, ট্রাফিকের সচেতনতা। তাতে হচ্ছে বুলবুল চন্দ্র আমাদের প্রত্যেকে এখানে আছেন। আজকে আমাদের যে ট্রাফিক সচেতনতা নিয়ে যেটা আলোচনা হচ্ছে, আমরা চাইবো আজকে আমাদের প্রশাসন, ট্রাফিক বলেন বা পুলিশ প্রশাসন বা সিভিক যারাই আছে, আমাদের কারো মোটর সাইকেল ধরছে বা গাড়ি ধরছে, হেলমেট লাগাচ্ছেন না, আমাদের হয়তো খারাপ লাগছে যে আমি বাজার করতে যাচ্ছি, পুলিশ গাড়িটা ধরলো। পুলিশ গাড়িটা ধরলো কেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। কেন কি প্রশাসন আপনার ভালোর জন্যই কিন্তু আপনাকে ধরেছে। প্রশাসনের কোনো ইচ্ছা হয় না যে গাড়িটাকে ধরে আপনাকে হ্যারাসমেন্ট করবে। প্রশাসন চায় যে সুস্থভাবে সবাই যাতে চলতে পারে। এর জন্য আমরা চাইবো আপনারা যে দুজনই মোটরসাইকেলে থাকবেন, প্রত্যেকে যাতে হেলমেট লাগান, ট্রাফিক নিয়ম মানবেন। কোনো গ্রাম থেকে কোনো রাস্তায় যদি আপনি মেন রাস্তায় উঠেন, সেখানে দায়িত্ব হচ্ছে যারা গ্রাম থেকে ছোট গলি থেকে বেরোবেন, মেন রাস্তায় বেরোবার সময় আপনার ডাইনে বাঁয়ে দেখে বেরোবেন। কেন কি আজকে আপনার উপরেই কিন্তু আপনার পরিবার নির্ভরশীল। আজকে প্রত্যেক আমরা যে আছি আমাদের উপরে প্রত্যেকের কিন্তু সংসার আছে। এর জন্য আমরা চাইবো যে হেলমেট লাগালাম না, মোটর সাইকেল ধরে নিল, এই নেতাকে ফোন করলাম, ওই দাদাকে ফোন করলাম, আমাকে ফোন করলাম, আমি ছুটিয়ে দিব, প্রশাসন হয়তো ছেড়ে দিবে, কিন্তু ক্ষতিটা আপনাদেরই হবে। কেন কি কোনো দুর্ঘটনা ঘটতে গেলে পুলিশের কিছু হবে না, পুলিশকে খারাপ লাগবে, কিন্তু ক্ষতিটা আমাদের। এর জন্য চাইবো যে নিজেরটা নিজেকে ভালো বুঝতে হবে। আপনারা আজকে যদি আপনি সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালান, যে কোনো সমস্যা হতে গেলে সামনে ছিটকে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু থাকে না। এর জন্য সিট বেল্টটা প্রশাসন যেটা বলে আমাদের ভালোর জন্য বলে, কিন্তু আমাদের কি আছে, আমাদের নিজের ভালোটা ভালো বুঝতে পারি না। আমাদের মনে হচ্ছে রাস্তায় পুলিশ আমাদেরকে বিরক্ত করছে, অনেকজনই বলে হ্যাঁ পুলিশের খেয়ে দেয়ে কাজ দাম রাস্তা ধরছে। তো পুলিশের কি আমার সঙ্গে কোনো শত্রুতা আছে? তোমাদের সঙ্গে কোনো শত্রুতা আছে যে গাড়ি ধরছে? পুলিশ নিজের কাজ করছে, আমাদের নিজের কাজ করতে হবে। তো যদি আমি হেলমেট লাগিয়ে গাড়ি চালাই, আমার নিজেরও ভালো, প্রশাসনেরও ভালো। এর জন্য আমরা
আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট ট্রাফিকের তরফ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করা হলো এই বুলবুলচন্ডী ঘোড়া স্ট্যান্ডে। এর মধ্যে আমাদের টোটো চালক, অটো চালক এবং কিছু গ্রামবাসীকে নিয়ে সচেতন করা হলো কিভাবে গাড়ি চালাবে, কিভাবে সচেতনমূলক সতর্ক করে দেওয়া হলো। আর বড় গাড়ির ক্ষেত্রে সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালাতে বলা হলো এবং ড্রাইভার, সমস্ত ড্রাইভারকে আমি সতর্কভাবে বুঝিয়ে বলা হলো যে ঠিকভাবে গাড়ি চালাবেন, সতর্কভাবে এবারে হেলমেট নিয়ে গাড়ি চালাবেন, এই সমস্ত বুঝিয়ে দেওয়া হলো। এটা হলো আমাদের বুলবুলচন্ডী ঘোড়া স্ট্যান্ডে,
কোথায় হলো?
এটা হবিবপুর থানার আন্ডারে।
নাম পরিচয়?
এএসআই দিলীপ চন্দ্র মণ্ডল।